নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জুলাই মাসের যে কোনো দিন বড় খুশির খবর পাবেন। সাত থেকে পনেরোই জুলাই কুকুরকে খাওয়াবেন এই এক জিনিস। সাত থেকে পনেরোই জুলাই কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই জুলাই আগামী এই কয়েকদিন আপনারা নতুন করে প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনাও রয়েছে। চাকরির স্থানে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। তবে দিনগুলিতে সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইনি ঝটাস পর্যন্ত যেতে পারে। মধুর কথাবার্তার জন্য আপনারা কর্মক্ষেত্রে সুনাম পেতে পারে। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই জুলাই আগামী এই কয়েকদিন আপনার সাংসারিক অশান্তির জন্য মন খারাপ থাকতে পারে, একটু সাবধানে চলুন। কর্মস্থানে আপনার সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে ফটকা ব্যবসার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে আপনাদের বিদেশ ভ্রমণের যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই জুলাই দিনগুলিতে নতুন কোনো কাজ শুরু করে আপনারা মনের আনন্দ লাভ পাবেন এবং নতুন কোনো কাজে আপনাদের উন্নতি লাভ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে। বাহ্যত ব্যথায় চলাফেরার অসুবিধা হতে পারে। তবে দিনগুলিতে আপনাকে আর্থিক চাপ বহন করতে হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সম্পর্ক নিয়ে আপনাকে বিরূপ কথা শুনতে হতে পারে। মাথা ঠান্ডা রাখুন। পেশাগত ক্ষেত্রে বিবাদের আশঙ্কাও রয়েছে। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই জুলাই আগামী এই কয়েকদিন আপনার বাড়িতে অনেক আত্মীয় আসতে পারে। অনেক আত্মীয় আসাই আপনার অর্থ খরচ বৃদ্ধি পাবে। আপনাদের মন পূজা পাঠের দিকে এগোতে পারে, যার জন্য আপনারা মনের শান্তি লাভ পাবেন। আগামী এই কয়েকদিন আপনাদের খুবই ভালো যাবে। আপনারা শেয়ার বাজারে ভালো অর্থ লাভ করতে পারবেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো ব্যাপারে আপনার অপবাদ রটতে পারে। সাত থেকে পনেরোই জুলাই কুম্ভ রাশি দিনগুলিতে আপনার ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। আপনারা আপনার ব্যবসার প্রসার ঘটাতে পারবেন। তবে সাবধান, আগামী এই কয়েকদিন ব্যবসায়ী নতুন কোনো কর্মী নিযুক্ত করবেন না, না হলে নতুন কোনো কর্মীর জন্য আপনার ব্যবসায় আইনি ঝটাস আসতে পারে। সংসারের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে, যার জন্য আপনাদের চাপ বাড়তে পারে। একটু বিবাদের সম্ভাবনাও রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা আপনার শত্রুর সঙ্গে আপোষ করে চলবেন, না হলে আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ায় আপনার খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ থাকায় আপনার সঞ্চয়ের বাধা পড়তে পারে। তবে দিনগুলিতে প্রেমের জন্য খুবই শুভ যোগাযোগ আসতে চলেছে। আপনারা প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারবেন। সাংসারিক সুখ শান্তি আপনার বজায় থাকবে। আর্থিক চাপ থাকতে পারে, তবে দিনগুলিতে জমি কেনাবেচার জন্য খুবই ভালো সময় পেতে পারেন। ব্যবসায়িক কোনো বাধা আসতে পারে। পারিবারিক সমস্যার জন্য আপনার উদ্বেগ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করতে হবে। আগামী এই কয়েকদিন আপনার পেটের সমস্যা বৃদ্ধি পাবে। দ্রুত চিকিৎসা করান। সংসারের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। সন্তানের জন্য পরিবারে বিবাদ বাড়তে পারে। তবে দিনগুলিতে নতুন কোনো বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে কারো কাছে আপনারা উপহার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে খুবই ভালোভাবেই কাটবে দিনগুলি। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই জুলাই আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই জুলাই দিনগুলিতে ওষুধ ব্যবসায়ীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। ওষুধ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি লাভ দেখতে পাবেন। আপনার সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে উপযুক্ত সময় পেতে পারেন। তবে দিনগুলিতে ঝটাস থেকে আপনারা দূরে থাকুন, না হলে অযথা কোনো ঝটাস আপনার গলায় এসে পড়তে পারে। সন্তানের নিয়ে আপনার কোথাও ভ্রমণ হতে পারে। অপরের উপকার করতে গিয়ে আপনার নিজের বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে আপনারা বন্ধু মহলে সুনাম পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার বাধা কেটে যাবে। সংসারে আপনার সন্তানের জন্য অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে মনের আনন্দ লাভ পাবেন। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে, এতে কৃষকরা অনেক লাভবান হতে পারেন। আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনার প্রিয় কোনো বন্ধু আপনার কাছ থেকে অর্থ সাহায্য চাইতে পারে, তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। উচ্চশিক্ষার ভালো সুযোগ পেতে পারেন। নতুন প্রেমের ইঙ্গিত আসতে চলেছে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি গুরুজনের শরীর নিয়ে আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। ব্যবসার প্রতি একটু বেশি নজর দিতে হবে। বিপদে বন্ধুর পাশে দাঁড়াতে হতে পারে। শেয়ার বাজারে চিন্তার কারণ থাকতে পারে, তবে বুঝে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে তেমন চিন্তা থাকবে না। শেষের দিকে খুবই আনন্দেই কাটাবেন দিনটি। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন ভ্রমণের পক্ষে খুবই শুভ থাকবে। আপনারা সপরিবার মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারে। পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। দিনগুলিতে আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে সাবধানে থাকবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনার বিপদের আশঙ্কা রয়েছে। কর্মস্থানে বদলির সম্ভাবনাও রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে আপনার বাড়তি খরচ হতে পারে। আগামী এই কয়েকদিন দরকারি কোনো কাজ থাকলে তা আপনারা সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।